নমস্কার, আমি পিঙ্কি, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। সকাল থেকেই জলপাইগুড়ি শহর জুড়ে শীতের একটা আমেজ শুরু হয়ে গেছে। সকাল থেকেই মেঘাচ্ছন্ন ছিল পরিবেশ, এর সাথে সাথে পরিবেশে একটি শীতের আমেজ শুরু হয়ে গেছে। সকাল থেকেই আকাশ ছিল মেঘাচ্ছন্ন এবং চারিপাশে কুয়াশা পড়েছে। মাঠে খেলাধুলো করতে দেখা গিয়েছে প্রচুর মানুষকে। এর সাথে সাথে এই শীতের আমেজ নিতে সকালবেলা বেরিয়ে পড়েছে রাস্তায় প্রচুর মানুষ। কিছু কিছু মানুষকে শীতের গরম জামা পরতেও দেখা গেছে। সব মিলিয়ে বলতে গেলে জলপাইগুড়ি শহর জুড়ে শীতের আমেজ কিন্তু শুরু হয়ে গেছে। আর এই শীতের আমেজ নিতে সকালবেলা বেরিয়ে পড়েছে প্রচুর মানুষ। মূলত সকাল থেকে গোটা পরিবেশ কুয়াশায় ভরা আচ্ছন্ন একটা সুন্দর পরিবেশের সৃষ্টি করেছে। মূলত সকাল থেকে কুয়াশায় আচ্ছন্ন ছিল গোটা পরিবেশ, আর এই কুয়াশায় আচ্ছন্ন ভরা পরিবেশ কিন্তু একটা সুন্দর দৃশ্য তৈরি করেছে গোটা জলপাইগুড়িতে। আর এরই কারণে শীতের অনুভূতি হয়েছে সকলের কাছে।
আছেন?
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব সুন্দর দার্জিলিং দার্জিলিং ভাব মনে হচ্ছে, সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগছে।
মনোরম পরিবেশ।
মানে আজকে কি কুয়াশা পড়েছে কিছুটা?
ভালো কুয়াশা পড়েছে, ভোরের দিকে ছিল না, প্রায় পাঁচটা সাড়ে পাঁচটার সময় কুয়াশা ছিল না, পরের দিকে কুয়াশা পড়ছে।
হ্যাঁ। আচ্ছা,
আমরা যখন সকালবেলা আসি তখন কুয়াশা ছিল না, পরের দিকে কুয়াশা পাইলাম, খুব ভালো লাগছে।
মানে এটা কি আশা করি শুরু হলো শীতের?
দেখা যাক, এখন তো
এটা তো শীতের শুরু হলো শীত।
মানে খামখেয়ালি ওয়েদার, সত্যি কথা বলতে গেলে হিসাবে তো এখন কুয়াশা পড়া উচিত না, কিন্তু এটা মানে এই শীত চলে আসলো, যেটা মনে হচ্ছে এবার কালী পূজাতেও শীত পড়ে যাবে আজকের ওয়েদার দেখে যা মনে হয়।
হুম, তো মনোরম পরিবেশ, সুন্দর।
কেমন লাগছে এই যে weather?
এই প্রথম কুয়াশা পড়ছে, সবার ভালো লাগছে, লোকজন।
এত তাড়াতাড়ি শীত পড়বে ভেবেছিলেন কুয়াশা?
শীত তো পড়ে, শীতের শুরু আর কি, শুরুর আমেজটা দেখা যাচ্ছে। শীত এবার কিভাবে আসবে, আমরা শীতটা অনুভূতি করব কিভাবে, সেটাই আমরা ভাবছি। যে সুন্দর শীত পড়লে আমরা সবাই একসাথে দলবদ্ধ হয়ে মনে আরও আমেজ পাবো, এটাই।